সাথে?
বিশ্বাস করো ডাক্তারবাবু, আমার শাশুড়ি হয়েছে গো।
কোন সম্পর্কে? তোর নিজের শাশুড়ি?
হ্যাঁ গো, আমার বাবা বিয়ে করে নিয়েছে আমার শাশুড়িকে।
কেলা চোদা বাবা তো তোর।
ঠিকই বলেছেন, ও হচ্ছে ডবল কেলাচোদা।
যা যা যা, শাশুড়ি হইলেও দেখা হবে, অসুবিধা নাই, যা দেখা যা, কি বাচ্চা হলো দেখা।
কি বাচ্চা হলো ডাক্তারবাবু আপনিই বলেন, আমার ভিতরে গেতে লজ্জা লাগছে।
ওরে তোর মতনই মুখ হয়েছে দেখা, বেটা ছেলে হয়েছে।
বেটা ছেলে হইলে বড়া, বেটি ছেলে হয়নি?
না রে, অত কথা বলতে পারছি না, দেখবি তো দেখা, না দেখবি তো দেখলি গা।
যাচ্ছি ডাক্তারবাবু যাচ্ছি।
বাড়া এ কি বলে দুনিয়া, কে কাকে ভরে দিচ্ছি তো কোনো বুঝা দিচ্ছি না রে বাড়া। বলছিল ওরা আমার শাশুড়ি ছেলে হলো, বাড়া বিশাল আশ্চর্য কথা রে বাড়া।
মা, আর কোনো কষ্ট হচ্ছে না তো মা? না রে মা, বাচ্চা হয়ে যাওয়ার পর আবার কি কষ্ট হয়, ওই হালকা একটু ব্যথা হচ্ছে।
ও প্রথম প্রথম বাচ্চা হওয়ার সময় একটু একটু কষ্ট হবে, বাড়ি যেয়ে ভালো মন্দ খেলে সব ঠিক হয়ে যাবে গিন্নি।
ওগো ছেলেটাকে ধরো গো, লাফালাফি করতে গিয়ে নিচেতে পড়ে যাবে না এখনই।
হ্যাঁ গিন্নি, ধরি ধরি। শোনা বাপ আমার, কি খাবা? হ্যাঁ গো বৌমা, এ ছেলে কি খাবে বলছি, এখন কি কটু দুধ খাওয়ানো যাবে? কটু দুধ খাবি না বলছিস বাপ?
পোড়া মুখো মিনছি, এখন বুকে দুধ খাবে, এখন আবার কইটু দুধ খাই?
হরলিক্স খাবি নাকি বাপ? বৌমা ফটকে বাইরে আছে, ভিতরে আসবে না নাকি? ডাকো একবার ওকে।
দেখে আর কি বলছি।